সিঙ্গাপুর প্রবাসী আজিজ ভাই কিছুদিন আগে আমাদের মাধ্যমে যেই 10 থেকে 15টি অ্যাপ্লিকেশনের কাজ করিয়েছিলেন, তার মধ্যে আলহামদুলিল্লাহ 4টা কোম্পানি থেকে পজিটিভ রেজাল্ট আসছে, ঠিক আছে?
Hello my dear friends, how are you all? I hope everyone will be fine. আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন শেয়ার করব, সেটা জার্মানির স্পন্সরশিপ ওয়ার্ক ভিসা সম্পর্কে, ঠিক আছে? যারা জার্মানিতে একবারে স্পন্সরশিপ ওয়ার্ক ভিসা নিয়ে মাত্র 3 থেকে 4 লক্ষ টাকা খরচের মধ্যে খুব অল্প সময়ের মধ্যে জার্মানিতে মুভ করতে যাচ্ছেন, সেটা বাংলাদেশ থেকে হোক, আপনি সৌদি আরবে থাকেন, দুবাই থাকেন বা মিডল ইস্ট বা পৃথিবীর যে কোনো কান্ট্রিতে থাকেন না কেন, জার্মানিতে যদি সরাসরি কোম্পানি স্পন্সরশিপ ভিসা নিয়ে মাত্র 3 থেকে 4 লক্ষ টাকা খরচ করে আপনি যেতে চান, তাহলে অবশ্যই ভিডিওটি আজকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আমরা খুবই সুসংবাদ সহ একটা নিউজ আপনাদের সঙ্গে শেয়ার করব। পাশাপাশি কিভাবে জার্মানিতে আপনারা কি প্রসেসিং এর মাধ্যমে স্পন্সরশিপ ভিসাগুলো পাবেন, কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, খরচ কত হবে, সময় কেমন লাগবে, টোটাল বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ। সুতরাং ভিডিওটি একটা সেকেন্ড স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর আমাদের আজকের ভিডিওর মূল আকর্ষণ থাকবে আমাদের এক সিঙ্গাপুর প্রবাসী ভাই, তিনি আমাদের মাধ্যমে জার্মানির বিভিন্ন কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লিকেশন করিয়েছিলেন, সেখান থেকে চারটি কোম্পানি থেকে ইন্টারভিউ ডেট পেয়েছে তিনি। এটা তার জন্য অনেক বড় সুসংবাদ, যেখানে মানুষ শত শত অ্যাপ্লিকেশন করে একটা ইনভাইটেশন ইন্টারভিউয়ের ব্যবস্থা করতে পারতেছে না, সেখানে আমাদের মাধ্যমে মাত্র 10 থেকে 15টি অ্যাপ্লিকেশন করে সে চারটি কোম্পানি থেকে ইন্টারভিউ ডেট পেয়েছে। টোটাল বিষয়টি আপনাদের সঙ্গে সরাসরি লাইভ প্রুফ দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। ভিউয়ার্স, জার্মানির স্পন্সরশিপ ভিসা নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে বেশ কিছু ভিডিও আছে। অনেকেই প্রশ্ন করেছেন জার্মানি স্পন্সরশিপ ভিসা কি খোলা আছে, জার্মানি স্পন্সরশিপ ভিসা নিয়ে কি আসলে যাওয়া যায়, ভাই খরচ কেমন হয়, সময় কেমন লাগে, কিভাবে স্পন্সরশিপ ভিসাটা পাবো, কিভাবে একটা জব ম্যানেজ করবো, অনেকে এই ধরনের প্রশ্নগুলো করে থাকেন। তাদের সকল প্রশ্নের উত্তর আমাদের আজকের ভিডিওটিতে পেয়ে যাবেন ওয়ান বাই ওয়ান। নাম্বার 1, জার্মানিতে আপনারা যারা স্পন্সরশিপ ভিসা নিয়ে যেতে যাচ্ছেন তারা বাংলাদেশ থেকেও যেতে পারবেন, বাংলাদেশের বাইরে আপনি যে কোনো কান্ট্রিতে থাকেন না কেন নো প্রবলেম, যে কোনো কান্ট্রিতে ওয়ার্ক পারমিট নিয়ে থাকেন না কেন নো প্রবলেম, আপনি জার্মানিতে আবেদন করতে পারবেন। যদি স্পন্সরশিপ ভিসা পান সেখান থেকে আপনি মুভ করতে পারবেন, চাইলে বাংলাদেশে এসেও যেতে পারবেন, চাইলে আপনি যেখানে আছেন সেখান থেকেও যেতে পারবেন। সুতরাং আপনারা যারা প্রবাসে আছেন তারাও শুধুমাত্র আপনার CV, cover letter, experience certificate ready করে জার্মানির বিভিন্ন কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লিকেশন করা শুরু করে দিবেন। আপনারা নিজে পারলে নিজেরা করা শুরু করে দিবেন, নিজেরা না পারলে আমাদেরকে নক করবেন, আমরা আপনাদেরকে অ্যাপ্লিকেশন করে দিব নিজ দায়িত্বে। অনেকে প্রশ্ন করে থাকেন, ভাই আপনি অ্যাপ্লিকেশন করছেন কি করছেন না, এই বিষয়গুলো আমরা কিভাবে বুঝবো? ভাই টোটাল বিস্তারিত প্রুফ দিয়ে আমরা কাজ করবো, ঠিক আছে, নো প্রবলেম। যেহেতু আপনি টাকা দিয়ে কাজটা করাবেন, সুতরাং আপনাকে লাইভ প্রুফ দেখানো এটা আমাদের দায়িত্ব, আমাদের রেসপন্সিবিলিটি, ঠিক আছে? আপনি তো ফ্রি ফ্রি আমাদের দিয়ে কাজ করাচ্ছেন না, আপনি দুটা টাকা আমাকে দিচ্ছেন, সেটার বিনিময়ে আমরা আপনাকে কাজ করে দিচ্ছি, এবং আসলে কাজটা করছে কিনা এটা লাইভ প্রুফ আপনাদেরকে আমি দেখিয়ে দিব, নো প্রবলেম। আর এই ফুল সার্ভিস আপনি যেখানে আছেন, দুনিয়ার যে প্রান্তে থাকেন না কেন, বাংলাদেশের যে প্রান্তে থাকেন না কেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কাজ কনফার্ম করবেন, 2 থেকে 3 দিনের মধ্যে আপনার কাজ কমপ্লিট করে দেবেন ইনশাআল্লাহ। এরপর আসেন খরচ কত হবে। খরচ হয় মাত্র 3 থেকে 4 লক্ষ টাকা, এর বেশি হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ স্পন্সরশিপ ভিসার খরচ টোটাল কোম্পানি বহন করে।
ঠিক আছে? একটা এজেন্সির কাছে যান, সেই এজেন্সির কাছে জার্মানি বিষয়ে ফাইল জমা দেন, কমসে কম 15 থেকে 20 লক্ষ টাকা যাবে। তাও ভিসাটা পাবেন কিনা সন্দেহ, সাথে 2-3 লাখ টাকা অ্যাডভান্স করতে হবে, আপনার বিভিন্ন ডকুমেন্টস অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? আর স্পন্সরশিপ ভিসার অ্যাপ্লিকেশনের এই বিষয়টা এতটাই সহজ, এতটাই ইজি আর এতটাই সিকিউর, কোনো ধরনের রিস্ক নাই। তার কারণে এখানে কাউকে টাকা জমা দিতে হচ্ছে না, কাউকে কোনো আপনার পাসপোর্ট জমা দিতে হচ্ছে না, আপনি কারোর কাছে বাধা হয়ে যাচ্ছেন না। আপনি চাইলে পৃথিবীর যে কোনো দেশে, শুধু জার্মানিতে না, অস্ট্রেলিয়া, কানাডা, ইউএসএ, লুক্সেমবার্গ, ইউরোপের অনেক কান্ট্রি আছে যেখানে আপনি চাইলে আবেদন করতে পারেন, নিজে যেখানে আছেন সেখানে বসে থেকে। আপনি চাইলে নিজেও করতে পারবেন, চাইলে কাউকে ধরে নিয়েও করাই নিতে পারবেন, নো প্রবলেম। তবে অবশ্যই কাউকে দিয়ে করালে তার কাছ থেকে নির্দিষ্ট প্রমাণ সহ দেখে নেবেন। আরেকটা বিষয় অনেকে বলে থাকেন, যদি একটু বাড়তি কথা হয়ে যাচ্ছে, তারপর আপনাদেরকে বিভিন্ন বিষয়ে সচেতন করার জন্য বলছি, সেটা হচ্ছে যারা আপনাদেরকে ফেস দেখায় না, অর্থাৎ এই যে আমি আপনার সঙ্গে ফেস টু ফেস কথা বলতেছি, আমি এখানে একটা কথা বলতে গেলে 10 বার ভেবে কথা বলতে হয়, কারণ আমার এই ফেসের একটা ভ্যালু আছে, আপনারা আমাকে ভালোবাসেন। আমি যদি আপনাদেরকে 2 নম্বরই কোনো ইনফরমেশন শেয়ার করি, তো আপনারাই আমার এই ফেসের উপর থুতু মারবেন, তাই না? আর যারা ফেস দেখায় না, জাস্ট ভিডিও কন্টেন্ট শেয়ার করে একটা ভয়েস লাগিয়ে, তারা সত্য বললো না মিথ্যা বললো, তারা আপনার পাশ দিয়ে হেঁটে গেলেও আপনি চিনতে পারবেন না, তারা আপনার পাশে ছিটে বসে থাকলেও আপনি বুঝতে পারবেন না। সুতরাং তারা সঠিক কথা বলছে না বেঠিক কথা বলছে এটা বোঝার মতো কোনো উপায় নাই, ট্রাস্ট করার মতো কোনো বিষয় থাকে না, ওয়ে থাকে না। কিন্তু যারা ফেস টু ফেস আপনার সঙ্গে কথা বলতেছে, আপনাকে ইনফরমেশন দিচ্ছে, আপনাকে সার্ভিস দিচ্ছে, অন্তত তাদের বিশ্বাস করতে পারেন। তার কারণ 2 নম্বরই করলে কোনোদিনও তারা ফেস দেখাতো না, ঠিক আছে? আমাদেরকে অনেক সময় বলে থাকেন যে ভাই আপনাদেরকে পেমেন্ট করবো, সে পেমেন্ট করে আপনি যে আমাকে ব্লক করবেন না, মানে প্রতারক 2 নম্বর ধান্দাবাজরা যা করে তার বিপরীতে কিন্তু মানুষ ভুক্তভোগী হয়ে এই কথাগুলো বলে। আমি তাদেরকে ভাই একটা কথাই বলবো, ভাই আমি আপনার সঙ্গে যদি 2 নাম্বারই করতাম তাহলে আমার এই ফেসটা আপনাকে দেখাইতাম না, ঠিক আছে? যদি ফেস দেখাইতাম, যদি ফেস দেখাই আর আপনার সঙ্গে 2 নাম্বারই করি, ছোট্ট করে একটা স্ক্রিনশট মেরে আপনি আইনের সহযোগিতা নিতে পারবেন এনি টাইম এনি আওয়ার। কিন্তু যারাই আপনি দেখেননি তাকে আপনি কিছু ডকুমেন্টস তৈরি করতে দিবেন অথবা তার কাছ থেকে সার্ভিস নেবেন, তাকে পেমেন্ট করবেন, সে আপনাকে কোন নদীতে গিয়ে কোন সাগরে গিয়ে ফেলে দিবে ঠিক নাই, আপনি তাকে ধরতেও পারবেন না, আপনি তার চেহারাটা পর্যন্ত দেখেন নাই, কীভাবে তাকে ধরবেন, কীভাবে তার সঙ্গে আপনি কমিউনিকেশন করবেন। যাই হোক, কিছু বাড়তি কথা বললাম, এগুলো আপনার সিকিউরিটির জন্য, ঠিক আছে? যারা ফেস দেখায় অন্তত তাদের বিশ্বাস করতে পারেন, এবং তারপরেও প্রত্যেকটা কাজের প্রুফ দেখে কাজ করাবেন। আপনি অ্যাপ্লিকেশন করাচ্ছেন, আপনার অ্যাপ্লিকেশনের 100% প্রুফ, লাইভ প্রুফ যেন দিতে পারে, তাহলে তাকে কাজ দিবেন। আচ্ছা, এরপরে আসুন জার্মানিতে অ্যাপ্লিকেশন করার জন্য কত খরচ হবে। ভাই অ্যাপ্লিকেশন করতে একটা টাকাও লাগে না, ঠিক আছে? আপনি ফ্রি ফ্রি হাজার হাজার জবে অ্যাপ্লিকেশন করতে পারবেন যদি আপনি নিজে অ্যাপ্লিকেশন করেন। যখন আপনি অন্য কাউকে দিয়ে অ্যাপ্লিকেশন করাতে যাবেন, ধরুন আমাকে দিয়ে অ্যাপ্লিকেশন করাবেন, তো আমার একটা সময় ব্যয় হবে, আমার একটা রিসার্চেবল টিম সেখানে কাজ করবে। আপনি 20টা অ্যাপ্লিকেশন করাবেন কি 50টা অ্যাপ্লিকেশন করাবেন, একটা ভালো কোম্পানি খুঁজে বের করে রিসার্চ করে খুঁজে বের করতে হয়। ভাই এমনি এমনি অ্যাপ্লিকেশন করে দিলাম আর সব কিছু হয়ে গেল, বিষয়টা কিন্তু এমন না। সুতরাং অ্যাপ্লিকেশন করার আগে আমাকে যাচাই বাছাই করে তারপর অ্যাপ্লিকেশন করতে হয়। অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে আপনি যদি নিজে নিজে অ্যাপ্লিকেশন করেন 1 টাকা খরচ হবে না, আর যদি কাউকে ধরে করান তাহলে তাদের সার্ভিস চার্জ নির্ধারিত, সেই সার্ভিস চার্জ দিয়ে আপনাকে কাজ করাই নিতে হবে। আর যদি ভিসা পেয়ে যান, সব ভিসা কস্টটা কেমন আসবে? সর্বোচ্চ 3 থেকে 4 লাখ টাকা, ঠিক আছে? জব অ্যাপ্লিকেশন করতে 1 টাকা লাগে না, কিন্তু ভিসা কস্ট আছে, বিমান ফেয়ার আছে, অর্থাৎ এয়ার টিকিট কাটার যে ব্যাপারগুলা, তারপর ফিঙ্গারপ্রিন্ট আছে, এই সকল খরচ 3 থেকে 4 লক্ষ টাকার ভিতরে কাভার।
অনেক কোম্পানি এগুলো দিয়ে দেয়, ঠিক আছে? শুধুমাত্র দেখা যাচ্ছে বিমান কস্টটা দিয়ে দেয়। আর যদি বিমান কস্ট চলে যায়, সব থেকে বড় খরচ হলো বিমান কস্ট, সেটা যদি চলে যায় তো মাত্র 1 থেকে 2 লাখ টাকার মধ্যে আপনার সকল কার্যক্রম কমপ্লিট হয়ে যাবে, আপনার শপিং সহ। এরপর আসলে সময় কেমন লাগবে? আপনি যত দ্রুত জার্মানি একটা জব ম্যানেজ করতে পারবেন কোনো কোম্পানি থেকে, আপনি তত দ্রুত ভিসা পাবেন, ঠিক আছে? আপনি ভাবতেছেন অ্যাপ্লাই করবো, অ্যাপ্লাই করবো, অ্যাপ্লিকেশন করবো, সিভি কাভার লেটার তৈরি করবো, অ্যাপ্লিকেশন করবেন অথচ সিভি কাভার লেটার তৈরি করেন নাই, আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট রেডি নাই। আপনাদের জন্য আমরা বসে আছি, নো প্রবলেম, যখন তখন নক করবেন। ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, আমাদেরকে নক করবেন, আমরা 24 আওয়ার্সের মধ্যে আপনাদেরকে সিভি কাভার লেটার মেক করে দিয়ে দিব, আপনারা অ্যাপ্লিকেশন করবেন। এরপরে যদি অ্যাপ্লিকেশন আমাদের মাধ্যমে করাতে চান, সেটাও আমরা 2 থেকে 3 দিনের মধ্যেই কমপ্লিট করে দিব। অ্যাপ্লিকেশন যত দ্রুত করবেন, তত বেশি বেশি কোম্পানিতে করবেন, আপনার অপরচুনিটি তত বেশি কোম্পানি থেকে আসার সুযোগ থাকবে, ঠিক আছে? 100টা অ্যাপ্লিকেশন করেছেন, 10টা কোম্পানি যদি রিপ্লাই করে, 10টা কোম্পানিতে আপনি ইন্টারভিউ দেওয়ার সুযোগ পাচ্ছেন। একটা কোম্পানিকে কনভিন্স করতে পারলে কিন্তু আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে। আপনি অ্যাপ্লাই করেন 2টা, 3টা, 4টা, 5টা, কি রিপ্লাই আসবে আর আপনি সেই রিপ্লাই, সেই অ্যাপ্লিকেশনের মধ্যে থেকে আপনি কি রেজাল্ট নিতে চান। যত বেশি কোম্পানিতে আবেদন করবেন, যত দ্রুত অ্যাপ্লিকেশন শুরু করবেন, তত দ্রুত রেজাল্ট পাওয়ার সম্ভাবনা থাকবে। এজন্য নির্দিষ্ট কোনো আমি সময় বলতেছি না, আপনি জব অফার যত দ্রুত ম্যানেজ করতে পারবেন কোনো একটা কোম্পানি থেকে, আপনি তত দ্রুত ভিসার কাজ করিয়ে নিতে পারবেন। অনেকে প্রশ্ন করে থাকেন জার্মানির ভিসা করার জন্য কি ইন্ডিয়া যেতে হয়? না ভাই, জার্মান এম্বাসি আমাদের বাংলাদেশে গুলশানে রয়েছে, সুতরাং আপনার ইন্ডিয়া যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি জাস্ট অ্যাপয়েন্টমেন্ট নেবেন, ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন, ভিসাটা গ্রহণ করবেন। সুতরাং ইন্ডিয়াতে যাওয়ার কোনো ভেজাল, ইন্ডিয়ার ভিসার যে সকল ভেজাল প্রোগ্রামগুলো রয়েছে এগুলো আপনাকে ফেস করতে হবে না। কীভাবে অ্যাপ্লিকেশন করতে হয় বিভিন্ন কোম্পানির জবে, এ সম্পর্কে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওটা লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেই ভিডিওটাও দেখে নিতে পারেন। কীভাবে অ্যাপ্লিকেশন আপনি যদি নিজে নিজে করতে পারেন সব থেকে ভালো, ঠিক আছে? হাজার হাজার জবে আবেদন করবেন, এক টাকাও লাগবে না, জাস্ট একটু সময় ব্যয় করবেন। আপনার শুধু ইউরোপিয়ান ফরম্যাটে CV, cover letter, experience certificate এগুলো রেডি থাকলে হলো, ঠিক আছে? আর আপনার যদি CV, cover letter, experience certificate ready থাকে, আপনি পৃথিবীর যে কোনো দেশে আবেদন করতে পারেন। কানাডা, অস্ট্রেলিয়া, ইউএসএ, তারপরে আপনার ইউরোপের বড় বড় ধনী ধনী যে কান্ট্রিগুলো আছে, অস্ট্রিয়া, এদিকে আপনার লুক্সেমবার্গ, ডেনমার্ক, সুইডেন, ঠিক আছে, তারপর নরওয়ে, অনেক ডিমান্ডেবল কান্ট্রি রয়েছে এবং কর্মীদের অনেক ক্রাইসিস রয়েছে। আপনারা বাংলাদেশে থাকেন আর দেশের বাইরে থাকেন, আপনাদের সময়, আপনাদের স্বপ্ন পূরণ করার সেরা সুযোগ কিন্তু এখন যাচ্ছে। যত বেশি অ্যাপ্লাই করবেন তত বেশি কোম্পানি থেকে ফিডব্যাক আসার সম্ভাবনা থাকবে। এখন আসেন কী কী কাজে অ্যাপ্লাই করতে পারবেন। হোটেল রেস্টুরেন্ট, হোটেল রেস্টুরেন্টের কত ধরনের কাজ রয়েছে? Chef, kitchen helper, waiter, cashier, manager, এই সকল পদগুলোতে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে agriculture sector, farm worker, general worker, তারপরে আপনার agriculture worker, dairy farm worker, green house যত প্রজেক্ট থাকে সেগুলোতে অনেক ভালো ভালো কর্মী লাগে, অনেক বেশি কর্মী লাগে, আপনার সেখানে আবেদন করতে পারবেন। কনস্ট্রাকশন সেক্টরে construction supervisor, construction foreman, construction worker, carpenter, rod binder, ভেকু operator, mason, tiles mason ইত্যাদি ইত্যাদি। কনস্ট্রাকশন সাইটের যত ধরনের কাজ রয়েছে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, অনেক ভালো ডিমান্ড রয়েছে। এরপরে চলে আসেন আপনার plumber, electrician, electric engineer, civil engineer, computer operator, factory worker, warehouse worker, delivery driver, truck driver, heavy truck driver, এ ধরনের যে কাজের উপরে আপনার দক্ষতা থেকে থাকুক না কেন আপনি অ্যাপ্লাই করতে পারবেন, নো প্রবলেম। জাস্ট একটা CV, cover letter, experience certificate, আপনি যে কাজে অ্যাপ্লাই করবেন সেই কাজের উপরে রেডি করতে হবে। আপনি অ্যাপ্লাই করবেন ইলেকট্রিশিয়ানের উপরে আর আপনার সিভি রেডি করবেন ড্রাইভিংয়ের উপরে, তাহলে কিন্তু হবে না। আপনি অ্যাপ্লাই করবেন ড্রাইভিংয়ের উপরে, আপনার CV, cover letter, experience certificate থাকতে হবে ড্রাইভিংয়ের উপরে, ঠিক আছে? আপনি অ্যাপ্লাই করবেন ইলেকট্রিশিয়ানের উপরে, আপনার CV, cover letter, experience certificate থাকতে হবে ইলেকট্রিশিয়ানের উপরে। এই কথাটা মাথায় রাখবেন। এবং সিভি ফরম্যাট জার্মানিতে অ্যাপ্লাই করতে চাইলে ইউরোপিয়ান ফরম্যাট, কানাডিয়াতে অ্যাপ্লাই করতে চাইলে কানাডিয়ান ফরম্যাট, অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করতে চাইলে অস্ট্রেলিয়ান ফরম্যাট, ইউএসএতে অ্যাপ্লাই করতে চাইলে ইউএসএ ফরম্যাট। অর্থাৎ আপনি যে দেশে অ্যাপ্লাই করবেন সে দেশের ফরম্যাটে সিভি, কাভার লেটার তৈরি করে আপনি অ্যাপ্লিকেশন করা শুরু করে দিতে পারেন। এখন আসুন, ভিডিও শুরুতে বলেছিলাম মাত্র 10 থেকে 15টা অ্যাপ্লিকেশন করে 4-4টি কোম্পানি থেকে আলহামদুলিল্লাহ একজন সিঙ্গাপুর প্রবাসী ভাই ইন্টারভিউ দেওয়ার সুযোগ পেয়েছে আমাদের মাধ্যমে অ্যাপ্লিকেশন করিয়ে। এখন কম্পিউটার স্ক্রিনে গিয়ে টোটাল বিষয়টি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দেই, চলুন।
সিঙ্গাপুর প্রবাসী আজিজ ভাই কিছুদিন আগে আমাদের মাধ্যমে যেই 10 থেকে 15টি অ্যাপ্লিকেশনের কাজ করিয়েছিলেন, তার মধ্যে আলহামদুলিল্লাহ 4টা কোম্পানি থেকে পজিটিভ রেজাল্ট আসছে, ঠিক আছে? এই 4টা কোম্পানির মধ্যে যদি সে ভালো ইন্টারভিউ দিয়ে ভালো পারফরমেন্স করতে পারে, তাহলে ইনশাআল্লাহ তাকে কোম্পানি জব অফার লেটার দিবে। অনেকে বলে থাকেন এভাবে অ্যাপ্লিকেশন করে কোনো কোম্পানি রিপ্লাই দেয় না, অনেকে বলে থাকেন শত শত অ্যাপ্লিকেশন করে ফেললাম, হাজার হাজার অ্যাপ্লিকেশন করে ফেললাম, একটা কোম্পানিও তাকে রিপ্লাই দেয় না। বিষয়টা অনেক হাস্যকর। আপনাকে অ্যাপ্লিকেশনের প্রসেস জানতে হবে, সঠিক প্রসেস জেনে বিভিন্ন ট্রিক্স টিপস অবলম্বন করে যখন আপনি আবেদনটা করবেন তখন ইনশাআল্লাহ কাজ হবে। এই যে দেখেন, যত সম্ভব সপ্তাহখানেক আগে, সপ্তাহ 10 দিন আগে তিনি আমাদের কাছ থেকে 10টা না 15টা অ্যাপ্লিকেশনের কাজ করিয়েছিলেন সিঙ্গাপুর থেকে সরাসরি কন্ট্যাক্ট করে। তার মধ্যে 4টা কোম্পানি তাকে পজিটিভ রেজাল্ট দিয়েছে, আরো কয়েকটা কোম্পানি তাকে রিজেক্ট করেছে সরাসরি, বলেছে না আমাদের এখন আপনার মতো কর্মীর প্রয়োজন নেই। কিন্তু 4টা কোম্পানি তাকে নিতে আগ্রহী এবং তারা ইন্টারভিউ নিতে পর্যন্ত আগ্রহী। এখন বাকিটা নির্ভর করতেছে তার ইন্টারভিউ পারফরমেন্সের উপরে, ঠিক আছে? তো আমি একে একে জিমেইলগুলো খুলে আপনাদেরকে দেখাবো, যে জিমেইলগুলোর মাধ্যমে আমরা আবেদন করি সেই জিমেইলেই কিন্তু কোম্পানিগুলো ফিডব্যাক দেয়, রিপ্লাই করে, ঠিক আছে? তো আমি এখন একে একে প্রত্যেকটা জিমেইল ওপেন করবো। যে 4টা জিমেইল পাঠানো হয়েছে 4টি কোম্পানি থেকে, তার ভিতরে প্রথম যে জিমেইলটা আছে সেটা আমি ওপেন করছি, ঠিক আছে? অনেকে আছে 2 নাম্বারই করার জন্য বসে আছে, তারা বলে আমরা আবেদন করে দেই, এই করে দেই, সেই করে দেই, কিন্তু অন্যের আবেদন নিয়ে তারা মাতামাতি করে, ঠিক আছে? ক্লায়েন্ট ধরার চেষ্টা করে। আর আমরা সরাসরি ক্লায়েন্টের জিমেইলে ওপেন করে আপনাদেরকে লাইভ প্রুফ দেখাচ্ছি, ঠিক আছে? এখানে কোম্পানির নাম আছে, কোম্পানি অ্যাড্রেস আছে, কোম্পানি কিছু ডিটেলস দিয়েছে তাদের সাথে কন্ট্যাক্ট করার, ঠিক আছে? এখানে একটা ফাইল দিয়েছে, সেটা আমি ওপেন করছি না কারণ সিকিউরিটি পারপাসের ব্যাপার আছে, এটা নিয়ে আবার স্ক্রিনশট দিয়ে অনেকে 2 নাম্বারই করার ট্রাই করবে, এই জন্য আমি এটা ওপেন করছি না। এটা একটা কোম্পানি গেল, তারপরে এ আর একটা কোম্পানি, ঠিক আছে, তারাও তার অ্যাপ্লিকেশনটা রিসিভ করেছে, ঠিক আছে। এরপরে আরেকটা কোম্পানি আছে, এখানেও তারা তার অ্যাপ্লিকেশনটা রিসিভ করেছে, গুড ফিডব্যাক দিয়েছে, ভালো ফিডব্যাক দিয়েছে, ঠিক আছে। এখন পরবর্তী স্টেপের জন্য কোম্পানি রিপ্লাই চেয়েছে যে আপনি কি ইন্টারভিউয়ে অ্যাটেন্ড করতে ইচ্ছুক কিনা। অ্যাটেন্ড করতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করতে বলেছে, ঠিক আছে। এরপর আরেকটি কোম্পানি আছে যারা তাকে রিপ্লাই করেছে, সেটা হচ্ছে এই যে এইটা, এই যে এখানে তাকে সরাসরি ইন্টারভিউর জন্য কন্ট্যাক্ট করতে বলা হয়েছে, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা তার জব আইডি, এখানে তাকে ইন্টারভিউর জন্য বলা হয়েছে। আমি মনে করি আজিজ ভাই খুবই সৌভাগ্যবান যে তিনি মাত্র 10 থেকে 15টা অ্যাপ্লিকেশন করেই 4-4টি কোম্পানি থেকে ইন্টারভিউয়ের চান্স পেয়েছেন। তো আপনারা যারা বলছিলেন যে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন না, অ্যাপ্লিকেশন করতে গেলে দেখা যাচ্ছে কোম্পানি রিপ্লাই করে না, অনেকেই মেসেজ করেন যে ভাইয়া 50টা 100টা 200টা অ্যাপ্লাই করে ফেলছি, কোনো রিপ্লাই আসে না। আসলে অ্যাপ্লিকেশন করার প্রসেস আছে, টিপস ট্রিক্স আছে, এগুলো যদি আপনারা অবলম্বন করে ঠিকঠাক মতো আবেদন করতে পারেন তাহলে অবশ্যই আপনারা যদি যোগ্যতা সম্পন্ন হয়ে থাকেন, অভিজ্ঞতা সম্পন্ন হয়ে থাকেন, তাহলে অবশ্যই কোম্পানি আপনাদেরকে রিপ্লাই করবে। তো আপনাদের যাদের এই সার্ভিসগুলো প্রয়োজন তারা অবশ্যই আমাদেরকে নক করবেন, আমরা আপনাদেরকে খুব স্বল্প খরচের মধ্যে ফাস্ট দ্রুত সার্ভিস দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজিজ ভাইয়ের জন্য দোয়া করবেন, সেজন্য একটি কোম্পানি থেকে অন্তত একটা জব অফার ম্যানেজ করে নিতে পারে, স্পন্সরশিপ ভিসা ম্যানেজ করে নিতে পারে। মাত্র 3 থেকে 4 লক্ষ টাকা তার খরচ হবে কিনা সন্দেহ, আশা করি এর থেকেও কমের মাধ্যমে সে কোম্পানিকে কনভিন্স করে জার্মানিতে চলে যেতে পারবে। বর্তমানে সে সিঙ্গাপুরে আছে, সে এখনো প্রবাসী, সে একটা ভালো ইউরোপ কান্ট্রিতে যেতে চায়, আল্লাহ যেন তার এই স্বপ্নকে পূরণ করেন।
তো ভিউয়ার্স, আশা করছি আমাদের আজকের ভিডিওটি অনেক বেশি ইনফরমেটিভ ছিল আপনাদের জন্য। আপনারা যারা সিভি কাভার লেটার মেক করতে পারেন তারা মেক করা অ্যাপ্লিকেশন করা শুরু করে দেন। আপনারা যারা ভাবেন শুধুমাত্র এজেন্সি ধরে বিদেশ যাওয়া পসিবল, এজেন্সি না ধরে বিদেশ যাওয়া হয়তো পসিবল না, তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি অনেক বেশি ইনফরমেটিভ ছিল। আশা করি ভিডিওটির A to Z আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন এবং আপনাদের যত প্রশ্ন ছিল আপনারা সেগুলোর উত্তর পেয়ে গেছেন। আপনাদের যদি CV cover letter, experience certificate এবং বিভিন্ন কোম্পানিতে, বিভিন্ন দেশের বিভিন্ন কোম্পানিতে জবের অ্যাপ্লিকেশনের সার্ভিস লাগে, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। শুধুমাত্র সার্ভিস লাগলে নক করবেন দয়া করে, সার্ভিস না লাগলে কেউ হোয়াটসঅ্যাপে নক করবেন না, তাহলে কিন্তু ব্লক করবো। পুরো ভিডিওটি যারা দেখেছেন বুঝেছেন শুধুমাত্র তারাই আমাদের নক করবেন। না বুঝে যে আলোচনা ভিডিওতে করেছি সেই বিষয় যদি আবার আমাদের হোয়াটসঅ্যাপে কোনো প্রশ্ন করেন সঙ্গে সঙ্গে ব্লক মারবো। তার কারণ যার ভিডিও দেখার সহ্য ধৈর্য নাই তাদের সঙ্গে আমাদের কোনো কথা নাই। সিস্টেম বুঝতে হবে, তাহলে আপনাদেরকে আমি সবকিছু সহজে বুঝাইতে পারবো, আমাদের টিম সবকিছু সহজে বুঝাইতে পারবে এবং আপনাদেরকে খুব সহজে আপনাদের সার্ভিসগুলো, কাঙ্ক্ষিত সার্ভিসগুলো খুব সহজে দিতে পারবে। তো ভিউয়ার্স, সকলের সুস্বাস্থ্য এবং সাফল্য কামনা করে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। বিশ্বের বিভিন্ন দেশের ভিসা রিলেটেড আপডেট খবরাখবর পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখার অনুরোধ করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।